Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। চলো, কালকে হচ্ছে মেরি ক্রিসমাস, সেই উপলক্ষে আমার মেয়ে সাজিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ও প্রত্যেক বছরই সাজায় এরকম করে, আর মানে দরজার মধ্যে মোজা ঝুলিয়ে রাখে, কেন কি ওকে স্যান্টা গিফট দিয়ে যাবে। তাই ওরা দুই বোন কিছু লেটার লিখে মোজার মধ্যে ঝুলিয়ে রেখেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো মোজা ঝুলিয়ে রেখেছে, কিন্তু এর মধ্যে লেটার আছে। এখন আর আনবক্সিং করছি না, রাত্রেবেলা তোমাদেরকে সকালবেলা আনবক্সিং করে দেখাবো। চলো। আর এইদিকে এই দেখো স্যান্টার ছবি এঁকে রেখেছে এখানে। আর এই দেখো সব টুপি দিয়ে সব রকম জিনিস দিয়ে ডেকোরেশন করেছে। এই দেখো। চলো তারপরে কালকে ফিরে আসছি, আবার আনবক্সিং করবো তখন, আর কি গিফট দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বন্ধুরা, তাহলে কালকে কি গিফট দেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এই যে ঘুমিয়ে পড়বো, সব বিছানা টিছানা নিচে পাড়া হয়ে গেছে। চলো তাহলে বিছানাটা ঝটপট করে নিই। গুড নাইট বন্ধুরা, ফিরে আসছি কালকে সকালে। টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আবার ফিরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তা চলো, স্যান্টা কী কী গিফট দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি দিয়েছে কিনা সেটাও জানি না, ঘুম থেকে সবে উঠলাম। এই দেখো বিছানা থেকে। আর আমার দুই মেয়ে তো ভীষণ এক্সাইটেড, ওরা গিফট পাবে। তো চলো, একজন তো উঠে এ দেখো এই পাশে অপেক্ষা করছে, আর একজন তো অলরেডি বাইরে দেখতেই পাচ্ছ ওখানে চলে গেছে। চলো তাহলে যাওয়া যাক, দেখি। হ্যাঁ, স্যান্টা এসেছিল। এই যে সব টুপি এলোমেলো করে দিয়ে গেছে। এই যে টুপিগুলো সব সাজানো ছিল ওখানে। মাম্মাম স্যান্টার জন্য খাবার রেখেছিল, খাবারটাও নেই। হ্যাঁ বলো। হ্যাঁ, এই যে স্যান্টার ছবিটা এঁকেছিল। চলো এবার দেখাই। এই যে স্যান্টা সব মোজার মধ্যে গিফট ঝুলিয়ে রেখে গেছে। মাম্মাম, এই যে স্যান্টা এসেছিল, তোমার লেটার পড়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এই লেটারও লিখে রেখেছিল স্যান্টার জন্য। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, লাভ শেপের একটা লেটার লিখেছিল, Good morning, happy Christmas day, good morning, happy Christmas day. তো চলো আনবক্সিং করো। চলো বন্ধুরা, আনবক্সিং করা যাক। আর তার আগে তোমাদেরকে বলি, এটা নাকি মাম্মাম লেখেনি, এটা স্যান্টাই লিখে দিয়ে গেছে, good morning, happy Christmas day. তো যাই হোক, এই যে এর মধ্যে মাম্মামি লেটার লিখে গেছিলো, সেগুলো ওর মধ্যে হয়তো
এটা হচ্ছে ত্রিধার মজা, ত্রিধা আমার বনু।
এটা ওর বনুর মোজা। তো চলো খোলো একটা একটা করে।
বনুর মোজার মধ্যে কি কি দিয়েছে?
একটা ললিপপ।
আর দেখেছো তো ওরা সেজে গুজে ঘুমিয়েছে, স্যান্টা ওদেরকে গিফট দেবে, তাই রাত্রেবেলা সেজে গুজে ঘুমিয়ে। তাই তুমি সাজুনি? দেখি তোমাকে কেমন লাগছে।
না মা, সাজিনি আমি।
তুমি সাজুনি? দেখি তুমি কি, আচ্ছা তুমি কি সোয়েটার পরেছো একটু দেখাও তো বন্ধুদেরকে।
এই দেখো,
লাল লাল সোয়েটার পরে।
তুমি লাল সোয়েটার পরেছো, এটা কার সোয়েটার বলো তো?
এটা আমার মিমি ছোটবেলার সোয়েটার।
দেখি দেখি তোমাকে কেমন লাগছে। ওয়াও, ভীষণ নাইস লাগছে তো। আর এই যে দিদিয়া দেখো গিফট খুলেই যাচ্ছে।
এইটাও লাল।
দিদিয়া তো বড়, তাই ওর মোজার মধ্যে অনেক গিফট পেয়েছে।
এই যে এইগুলো আমি লিখেছিলাম।
ও, তুমি কি লিখেছো দেখি তোমার লেটারটা পড়ো তো।
এই যে happy Christmas Santa,
Happy Christmas Santa.
happy new year.
Happy.
Happy new year জানিয়েছো সান্টাকে?
হ্যাঁ তো সান্টা তো নেই এবার। এবার আমরা কি করব? আইডিয়া।
ও, সান্টা কোথায় চলে গেল না?
ওরে
তোমার মোজাটা আর কি পরতে পারবে তুমি? তোমার তো সান্টা তো তোমার মোজা বলিয়ে দিয়ে গেছে মনে হচ্ছে। কত খাবার দিয়েছে সান্টা, দেখো ওদেরকে, দেখেছো? অনেক খাবার পেয়েছো তো তোমরা এবার।
কিন্তু গিফট
এই যে ওর বোনুর লেটারটা পড়বে এখন।
এইটা আমার লিটার।
এইটা একই লেটার লিখেছিলাম, happy Christmas Santa,
এটা happy Christmas Santa, happy Christmas Turkey.
happy Christmas turkey.
আচ্ছা, হ্যাপি ক্রিসমাস ট্রি। বাবু তুমি এদিকে এসো, তোমাকে সান্টা কি কি দিয়েছে একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
আমি গিফট পেয়ে ভীষণ খুশি।
তো বন্ধুরা, আমরা কালকে রাত্রেবেলা স্যান্টাকে পে করেছিলাম এবং যেহেতু বেশি কিছু করতে পারিনি, আমি আগের থেকে জানতাম না, আমার হট করে মনে পড়েছে, তার জন্য ঘরে মেরি বিস্কুট ছিল, ওইটাই দিয়েছি স্যান্টাকে, কিন্তু সান্টা ক্লজ ওইটাই খেয়েছে। তো আমরা রাত্রেবেলা শোয়ার সময় গডকে প্লে করে ঘুমিয়েছিলাম। দেখো, তার জন্য আমি রাত্রেবেলায় সেজে নিয়েছি যে আমি রাত্রেবেলায় সেজে সেজে ঘুমাবো, সকালবেলা উঠে গিফট আনবক্সিং করবো। তো বন্ধুরা, সত্যি আমি ভীষণই খুশি। তো দেখে নাও কি কি গিফট পেয়েছি।
আমিও ভীষণ।
টাটা বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
শুভ সকাল মা।
শুভ সকাল মা বলছে আরেকজন।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো। Good morning, শুভ সকাল বন্ধুরা,
Good morning. শুভ সকাল বন্ধুরা,
সকলে ভালো থেকো।
সুস্থ থেকো।
সকালে ভালো থেকো।
তাহলে তোমরা সব খাবারগুলো খেয়ে নাও।
আমি
আচ্ছা বলো বলো বলো।